প্রফেসর ইউনুস এখন কি করবেন? মানব জমিনের প্রকাশিত এক খবরেই মুহূর্তের মধ্যে হয়েছে ভাইরাল, আর চারিদিকে চলছে আলোচনা সমালোচনা আর নানা রকমের গুজব। আসলে কি হতে যাচ্ছে দেশে? তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার কি পরিবর্তন হয়ে যাচ্ছে কিনা, নতুন ফরম্যাটে কোনো সরকার আসছে কিনা, এমন নানা ধরনের আলোচনা কিন্তু এখন সোশ্যাল মিডিয়া জুড়ে। আর এই আলোচনার কারণ কি সেটি মানব জমিনের ওই রিপোর্টে পরিপূর্ণভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রফেসর ইউনুস এখন কি করবেন, তার সামনে বিকল্প খুবই কম। পরিবর্তিত পরিস্থিতিতে তার নেতৃত্ব অনেকটাই চ্যালেঞ্জের মুখে। হয় তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবেন, না হয় পদত্যাগ করে চলে যাবেন। সর্বশেষ খবরে প্রফেসর ইউনুস ইতিমধ্যেই অভ্যুত্থানের নায়কদের ডেকে বলেছেন, তোমরা সংযত হও, না হলে আমি পদত্যাগ করব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কয়েকটি মৌলিক বিষয়ে সরকারের সঙ্গে তার মতপার্থক্যের কথা জানিয়েছেন। সকল স্তরের সেনা কর্মকর্তাদের তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, যেটা প্রফেসর ইউনুস কখনো স্পষ্ট করেননি। তার উপদেষ্টাদের উপদেষ্টারা সবসময় পানি ঘোলা করেছেন। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে অনিশ্চয়তা তৈরি করেছেন। বারবার দাবি তোলা সত্ত্বেও তিনি বিষয়টি খোলাসা করেননি। সেনাপ্রধান জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচিত সরকার দেখার প্রত্যয় ব্যক্ত করেছেন। রাখাইনি মানবিক করিডোর নিয়ে জাতিকে অন্ধকারে রেখেছেন প্রফেসর ইউনুস। নীতিগত সিদ্ধান্ত নেয়ার পর বিভ্রান্তির বেড়াজালে ফেলেছেন জনগণকে। মানব জমিনের ওই রিপোর্টে এমন কথাও বলা হচ্ছে। অদৃশ্য শক্তির সঙ্গে হাত মিলিয়ে একটি জটিল পরিস্থিতি তৈরি করেছেন। জাতিসংঘ মহাসচিবকে এনে করিডোরের যথার্থতা প্রমাণ করার চেষ্টা করেছেন, যদিও তিনি স্পর্শকাতর ওই বিষয়টি নিয়ে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেননি। রাজনৈতিক দলগুলোর কড়া সমালোচনা করেছেন। কেবলমাত্র জামায়াতে ইসলামী এক রহস্যজনক আচরণ করেছে। আখেরে সেনাপ্রধান বলে দিয়েছেন, এটা হবে জাতির জন্য আত্মঘাতী। সেনাবাহিনী করিডোর মানবে না, তার ভাষায় কোনো করিডোর নয়। যদিও প্রায় একই সময়ে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এক সংবাদ সম্মেলনে বলেন, তারা করিডোর নিয়ে আলোচনা করেননি এবং করবেন না। এটা ছিল এক হাস্যকর আওয়াজ, কারণ তিনি একাধিকবার বলেছেন এ নিয়ে কে কি বলল তাতে যায় আসে না। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সোচ্চার হয়েছে এ ব্যাপারে। এতদিন তারা প্রফেসর ইউনুসের পক্ষেই গান গাইছিল। মবতন্ত্র নিয়েও সেনাপ্রধান কথা বলেছেন। পাঁচই আগস্টের পর এটা ছিল মস্ত বড় এক চ্যালেঞ্জ। দেশের আনাচে কানাচে পর্যন্ত মবতন্ত্রে স্বাভাবিক আইনশৃঙ্খলা পরিস্থিতি কাবু হয়ে পড়েছিল। মানুষ ছিল আতঙ্কিত। পুলিশের অনুপস্থিতিতে মবকারীরা আইনের শাসনে তোয়াক্কা করেনি। সেনাপ্রধান এ প্রসঙ্গেও বলেছেন, এখান থেকে এখন থেকে এগুলো সহ্য করা হবে না। সেনাপ্রধান কথা বলেছেন চট্টগ্রাম বন্দর ইস্যু নিয়ে সহ নানা ইস্যুতে তিনি কথা বলেছেন। আর এই কথা বলার পরই মানবজমিনের ওই রিপোর্ট প্রকাশ হওয়ার পর কিন্তু আলোচনার তুঙ্গে ওঠে। এর মধ্যেই এই রিপোর্ট নিয়ে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়াতে। নানানজন নানান ভাবে এটিকে বিশ্লেষণ করছেন, নানানজন নানা রকমের মন্তব্য লিখছেন, নানান রকমের কথাবার্তা বলছেন। আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে সেটি কিন্তু দেখার অপেক্ষায় মানুষ, কারণ এরই মধ্যে সেনাবাহিনী কিন্তু এই মবতন্ত্র দূর করার জন্য, মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনার জন্য কিন্তু গতকাল থেকেই বাড়তি অ্যাকশন শুরু করেছে এবং সেটি কিন্তু গণমাধ্যমে খবরও প্রকাশ হয়েছে।